যারা বলে যে নবুয়তী জিন্দেগী আর ব্যক্তিগত জিন্দেগী, এই দ্বারাই তার সূত্রপাত করে। তারা বলে যে নবী রাসূল দুইটা জিন্দেগী, একটা ব্যক্তিগত জিন্দেগী, একটা নবুয়তী জিন্দেগী, এই সমস্ত সূত্র ধরে তারা বলে। ওনার ওহী মোবারক করছেন, উনি যেটা বলছেন সেটাও ঠিক আছে, ওটা অন্য নবুয়তী জিন্দেগী। আর ওনার যা কাজ টাজ করছেন সেটা হলো ব্যক্তিগত জিন্দেগী, নাউজুবিল্লাহ। আদত একটা হলো ওহী মোবারক দ্বারা দিনী বিষয়, একটা হলো আদতি বিষয়। আদতি বিষয় আবার নবী রাসূল ওনার আদতি বিষয় থাকে থেকে? ওই যে তাবির করা দেখে গাছের, এটা মিথ্যা হাদিস শরীফটা। যাই হোক, এরা লিখছে যেটা ওনার ব্যক্তিগত বিষয়, নাউজুবিল্লাহ। একজন নবী রসুল, সাধারণ যারা অন্যান্য নবী রসুল, ওনাদের নবীর কোনো ব্যক্তিগত জিন্দেগি নাই। তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওনার ব্যক্তিগত জিন্দেগি থাকে কেমনে? হ্যাঁ, এই জিনিসটা এরা বুঝতে তারা পারে না, এই জন্য এই সমস্ত কথা বলছে। এই জন্য বলছে এই সমস্ত কিতাবগুলির মূল মূল যে কিতাবগুলি, এগুলি না এগুলি শোধরাই দেওয়া, এটাই প্রকাশ করা উচিত। সবচেয়ে বড় যেটা আমরা বলি সেটা হলো একজন উম্মত নবী রসুল হইলে কথা ছিল, বা আহলে বাইত কেউ হলে কথা ছিল, বা সাহাবী হলে তাও বুঝলাম, কিন্তু উম্মত যারা, তারা কি করে তারা নবী রসুল আলাইহিস সালাম ওদের আমলের সমালোচনা করে, সেটা করলো। এরপর করতে করতে গিয়ে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আমল উপর সমালোচনা করে, নাউজুবিল্লাহ। এটা কি বলে সম্ভব? তাহলে দেখা যাচ্ছে যে মানুষ তো এটা বুঝেই নাই। এখন যদি কয়েকজন বড় ওলি আল্লাহ, ঠিক আছে, হইতে পারে বড় ওলি, হয়তো আল্লাহ অন্য না বলে কারণ ক্ষমা করছেন। ওই যে পানের পিক দিছিল না ওলি আল্লাহ, ঘটনা আছে, পানের পিক দিছে, একজন আল্লাহ পাকড়াও করলেন। ওনাকে এক লোক স্বপ্নে দেখলে আরেক বুজুর্গ, কি ব্যাপার আপনি কেমন আছেন? আপাতত ভালোই তো আছি, কিন্তু কঠিন সময় অতিবাহিত হয়েছে। কেমন কঠিন সময়? আমি যখন ইন্তেকাল করলাম, আমাকে নিয়ে যাওয়া হলো আল্লাহ ওনার খেদমত। হযরত ফেরেশতা আলাইহিস সালাম নিয়ে গেছেন, আল্লাহ ওনাদের কাকে নিয়ে আসছে এখানে? কোন ব্যক্তি? আল্লাহ আপনার ওলি, ওনাকে আনছি বুজুর্গ। আমি বলছি, না, তার তো এখানে আসার কথা না, তার তো ওই হিন্দুদের সাথে হাসানো কথা, এখানে আনছেন কেন? উনি কথা বলা হলো, ওই বুজুর্গ তখন আমার সব শরীর কাঁপতে থাকলো। নিজে বলেন কি আল্লাহ, আমি তো মুসলমান, হিন্দুর সাথে আমার হাসন সবাই কেন? কেন তুমি পূজা করছো?
তুমি আল্লাহ আমি পূজা করি, পূজার মন্দিরের আশপাশ দিয়ে আমি কখনো হাঁটি নাই, পূজা করবো কোত্থেকে আমি? কোনোদিন জীবনে পূজার তো প্রশ্নই হয় না, মন্দিরের আশেপাশেও যাইনি কোনোদিন। তখন আল্লাহ বলেন তুমি ওই দিনের কথা স্মরণ করো, হিন্দুস্তানে তুমি ছিলে, হোলি পূজা হচ্ছিল, সব জায়গায় রং দেওয়া হয়েছে, একটা গাদা তোমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল, আশেপাশে গাছপালা তরুলতা বাড়ি করে দেওয়া হচ্ছিল, তাকে কোনো রং দেওয়া হয় না, তুমি পান খাচ্ছিলে। তখন তুমি গাদাকে বলেছিলে যে গাদা সবাইকে রং দিয়েছে, তোমাকে তো রং জানতে, আমি তোমাকে রং দিয়ে দিই, তুমি পানে এক চিপটি রস দিছিলে, এটা হোলি পূজা হয় না। এখন তুমি তো, আমি তো একদম আরো লাজব, আরো কান্নাকাটি শুরু হয়ে গেল। কান্নাকাটি কি হবে, মাপ চাইতে থাকলেন। আল্লাহ বলেন ঠিক আছে, আজ পর্যন্ত তোমার অন্য না বলে কারণে ক্ষমা করা হইল। অবস্থা এরকমই আর কি, এত কিছু না। এই জিনিসটা তো সবারই বোঝা উচিত ছিল যে যেখানে হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহুদের সামনে বলা হচ্ছে যে রাআইতুম সুব্বুন আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম, তোমরা যদি দেখো কাউকে হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহুম সমালোচনা করতে তাইলে বলবে তোমার প্রতি এই নিকৃষ্ট আমলের কারণে তোমার আল্লাহ প্রলান লানত, নাউজুবিল্লাহ। এখন হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু তোমাদের সমালোচনা করলে যে লানতগ্রস্ত হয়, মালুন হয়, তাহলে বাকিটা কি হবে?